এটা হলো পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে ব্ল্যাক কালারের একটা ড্রেস।
আচ্ছা ওয়া
এটা হলো আমাদের আরেকটা গোডাউন, এইখান থেকে নিলে আপনার 50 টাকা ডিসকাউন্ট প্রতি পার পিস, আর এইখান থেকে নিলে আপনার 100 টাকা ডিসকাউন্ট প্রতি পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দেবেন হ্যাঁ ভাই।
জি ভাইয়া, আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন ভাই, এখানে তো নিচে আরো সার্ভিস ভাই।
জি ভাই, জি ভাই, আর একটা গোডাউন, এরকম দুইটা গোডাউন আজকে আপনাদের লাইভে ভিডিওতে দেখাবো।
আচ্ছা, সব পেটি পেটি মাল।
পেটি পেটি মাল, আপনার যদি এগুলো বলেন 2000 পিস নেবেন, আমরা তাও দিতে পারবো। এগুলো সব সামনে তো ঈদ আসতেছে, তাই এগুলো সব ডিসকাউন্টে দিয়ে দিব।
আচ্ছা ও জি ভাই।
এগুলো সব পিওর প্লাস জরি সুতার দারুণ কম্বিনেশন আপনার ফুল ফ্রন্ট সাইডটা তৈরি করছে।
আচ্ছা ও ভাই,
ফার্স্টে ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কয়টা ড্রেস দেখাবো। আচ্ছা, এগুলো হলো সব বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা ড্রেস। জি ভাই, আজ ইয়েলো কালারের মধ্যে একটা ড্রেস দেখা দিতেছি। আমাদের এখান থেকে প্রতিটা থ্রি পিস 50 থেকে 100 টাকা করে কম পাইবেন।
একটা থ্রি পিস দেখেন, দেখেন
ইয়েলো কালারের মধ্যে সুইস কটনের মধ্যে একটা ড্রেস দেখা দিতেছি, কালেকশন দেখা দিতেছি ভাই।
ওয়াও। আচ্ছা পাকিস্তান,
সামনের সাইডে আপনার কারচুপি কাজ করা থাকবে, গলার মধ্যে বুকে।
ওই রে ভাই দেখেন,
বাজার না এসে আমার দোকানে না আসেন।
আর কালার দেখেন, এক এই যে দেখেন।
কটনের মধ্যে একটা কালেকশন, ডিজাইনগুলো শেষ হবে না। আচ্ছা, অর্গেন্ডির মধ্যে
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি।
কালেকশন জড়ো করতেছে।
এরে ভাই দেখেন কি দেখাচ্ছে আমরা।
লতিফ বাটিক গ্রুপের কর্ণধার আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি দীর্ঘ 25 বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দোকান থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে একদম চিপ রেট রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন কাপড় জাতীয় প্রোডাক্ট। এই যে আমাদের দোকান লতিফ বাটিক, আপনারা এইটা আমাদের দোকান।
আচ্ছা লতিফ বাটি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনার সব ভাই আরো ভালো হয়ে গেছে ভাই। কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
জি ভাই, সব এগুলো রমজানের ঈদ কালেকশন।
এগুলো
এগুলা জি ভাইয়া, সবগুলো রমজানের ঈদ কালেকশন।
সব রমজান ঈদ কালেকশন।
আমাদের এখানে এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, এগুলো সব।
আচ্ছা বান্টি বাজার তো থ্রি পিস আপনার মূল প্রস্তুত করবেন নাকি ভাই?
জি ভাই, আপনার বান্টি বাজারের মূল প্রস্তুতকারক। আমাদের থেকে কম হল বাংলাদেশ গ্যারান্টি দিব, কোনো দোকানদার আপনাদের দিতে পারবে না।
আচ্ছা এইরকম হ্যাঁ ভাই। এইগুলো সব কি থ্রি পিস ভাই? এগুলো সব
এগুলো ভাই সব গুজরাটি কাজ করা থ্রি পিস, সব ঈদ কালেকশন।
ওরে সব ঈদ কালেকশন।
এবারকার ঈদের জন্য এগুলো আমরা সব কালেকশন করে দিতেছি আগে থেকেই।
ঈদের সময় তো কাজ করা বেশি চলে তাই না ভাই?
জি, এগুলো ভাই বিশেষ করে কাজ করা চলে ভাই।
আচ্ছা এইগুলো কি ভাই এগুলো?
এগুলো হলো সব মহেশ্বরী সিল্কের ড্রেস, এগুলো সব মহেশ্বরী সিল্কের ড্রেস।
আচ্ছা মশারি। ওরে ভাই ওইগুলো সব পেটি পেটি নাকি ভাই সব?
জি ভাই, সব পেটি পেটি, সব পেটি পেটি।
আচ্ছা তো ভিউয়ার্স, আজকে আমরা একটা একদম বান্টি বাজার একটা থ্রি পিসের প্রস্তুত করাকে গোপন সন্ধান দেবো আপনাদেরকে একদম কম দামে ভাই। কম দামে দিতে পারবেন না ভাই?
জি জি, একদম কম দামে, আমার থেকে কম হল বাংলাদেশ গ্যারান্টি দিব, কোনো দোকানদার দিতে পারবে না।
আচ্ছা যেদিকে তাকাই আমি সেদিকে শুধু থ্রি পিস দেখতে পাচ্ছি। তো আপনাদের ইনশাল্লাহ সবই দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
যে আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সংলগ্ন আমাদের দোকান।
আচ্ছা
আপনার বান্টি বাজার আইসে যে কোনো দোকানদারকে বলে আমাদের দোকান ডাইরেক্ট চিনাই দিব ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ নাকি ভাই? তো ভিউয়ার্স কিন্তু ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, একদম ভাইদের সরাসরি ফোন দেবেন যারা চিনবেন না, অ্যাড্রেস আবার দেওয়া আছে, লেখা আছে, আপনার সরাসরি ভাইদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন নাকি ভাই?
জি ভাই, অনলাইনের মাধ্যমে।
আচ্ছা তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আপনি?
ভাই আমি ফার্স্টে ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কয়টা ড্রেস দেখাবো।
ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা দেখান তাহলে, কয়টা দেখান আমাদেরকে।
জি জি, এটা হলো বিবেক ব্র্যান্ডের। আপনার প্রত্যেকটা ড্রেসের সাইডে এরকম আপনার বিবেক ব্র্যান্ড লেখা থাকবে।
আচ্ছা
আমরা মুখে যা বলবো আমাদের কাজ সম্পূর্ণ সেম।
আচ্ছা জি জি আচ্ছা ওকে। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা,
এটা হলো ফ্রম সাইডটা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল ফ্রম সাইডে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম কাজ করে না ভাই প্রত্যেকটা ড্রেসে।
সবগুলো ঈদ কালেকশন ভাই, সবগুলো ঈদ কালেকশন।
আচ্ছা ব্যাকপাটা দেখি আমরা ভাই,
আর এটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জি ভাই,
যেটা স্ক্রিনশট দেবেন নাকি ভাই? আচ্ছা ওকে, এটা ওনাটা দেখি আমরা,
এটার ওড়নাটা আপনার একদম 5 হাতের ইসলামিক একটা ওড়না, এটা লং একদম ফ্রি সাইজ, সব আবুদের হবে।
সব আমাদের হবে। হ্যাঁ আচ্ছা
জি জি, সব এগুলো সব ঈদ কালেকশন, আমাদের এখানে এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে
আচ্ছা, এই যে একটা ড্রেস দেখেন, ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, কাজ করে নাকি ভাই ওড়নাটা?
একদম। জি ভাই, ওড়নাটার মধ্যে ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফুল সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কিরকম বলবো ভাই?
জি, ওড়নাটার মধ্যে ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে ভাই আপনার পাইকারি প্রাইস, আমরা প্রাইসটা ওপেনলি বলতেছি না, কারণ আমরা হচ্ছে পাইকারি মূল প্রস্তুতকারক।
আচ্ছা
আমরা যদি রেটটা বলি তাহলে আপনাদের খুচরা বিক্রি করতে প্রবলেম হবে, এই জন্য আমরা রেটটা ওপেনলি বলতেছি না।
আচ্ছা, তো
আচ্ছা, এগুলো হলো সব বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা ড্রেস, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন স্টক অ্যাভেলেবল আছে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখাবো ভাই মহেশ্বরী সিল্কের মধ্যে একটা ড্রেস দেখাইবো ভাই।
ওরে ভাই, এক ধরনের থ্রি পিস শুধু একদিকে ডিজাইন করা আছে নাকি ভাই?
জি জি জি, আমাদের এখানে মহেশ্বরী সিল্কের মিনিমাম 500 কালার আছে, শুধুমাত্র একটা।
আচ্ছা, 500 কালার,
জি ভাই, অ্যাজ এ ইয়েলো কালারের মধ্যে একটা ড্রেস দেখা দিতেছি মহেশ্বরী সিল্কের মধ্যে।
ওয়াও চমৎকার একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। এগুলো তো ভাই সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি, সব কোয়ালিটি ফুল, প্রত্যেকটা না রং কষ একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
কালার যাবে না?
যদি একটু রং কষ দেখাইতে পারেন তাহলে আপনার পুরো 3 পিসের দাম দিয়ে দিব।
আচ্ছা জি জি, এরকম ভাই।
জি, এরকম আমাদের এখানে এগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর যে এটার ফুল ফ্রন্ট সাইডে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল ফ্রন্ট সাইডে।
আচ্ছা ওকে। তো এর মধ্যে কালার হবে ভিউয়ার্স, কিন্তু অনেক ধরনের কালার হবে।
এগুলো হলো
আপনারা ইমো নাম্বার ফোন দিলে কিন্তু সবগুলো কালার দেখে দেখে অর্ডার করতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তো ভাই 5 দোকান থাকলাম, প্রাইস তো কম পাবে ভাই আপনার কাছে ভাই?
জি আমার থেকে কম হল বাংলাদেশ কোনো দোকানদার দিতে পারবে না। এখন ভাই পাকিস্তানি তাওয়াক্কাল দেখাবো।
পাকিস্তান তাওয়াক্কাল, হ্যাঁ
জি জি জি, আমাদের থেকে এগুলো আপনার প্রতিটা পার পিসে 50 থেকে 100 টাকা করে কম পাবেন প্রত্যেকটা 3 পিসে।
প্রত্যেকটা থ্রি পিসে।
জি ভাইয়া, এটা হলো পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে ব্ল্যাক কালারের একটা ড্রেস।
আচ্ছা ওয়াও চমৎকার এটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এটা ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্টের আদালত ফুল ড্রেসটা তৈরি করা হয়েছে, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম কাপড় তো খুব সফট আছে নাকি ভাই? আচ্ছা, যে কোনো আপুদের হবে এগুলো।
এটা হলো ব্যাক সাইডটা।
হ্যাঁ আচ্ছা, যে কোনো আপুদের হবে এগুলো।
জি, সব আপুদের হবে। জি জি, এটা আমার থেকে কম হল বাংলাদেশ গ্যারান্টি দিব, কোনো দোকানদার দিতে পারবে না।
ওকে, এগুলোর মধ্যে কালার হবে কোনগুলো?
এগুলো ভাই সব তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে কালার, এগুলো
আচ্ছা, সবগুলো কি সেম প্রাইস ভাই?
সবগুলো ভাই সেম প্রাইস।
আচ্ছা, যেগুলো সেম প্রাইস। হ্যাঁ আচ্ছা, তো ভাই আসলে কিন্তু ভাইরা কিন্তু মূলত প্রাইসটা বলতেছে না এই কারণে, কারণ ভাইদের কাছ থেকে অনেকে পাইকারি বিক্রি করে এবং খুচরারা ঝামেলা করে, এই জন্য কিন্তু ভাইরা প্রাইসটা বলে না।
জি, সবগুলো সেম প্রাইস।
তো ভিউয়ার্স, আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিলেই প্রাইসটা বলে দেবেন নাকি?
জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো আপনার ভাইয়া সুইস কটনের মধ্যে একটা কালেকশন দেখাবো।
সুইচ কটনের ভিতরে। হ্যাঁ এই যে দেখেন, আরে
জি, আমাদের স্টকে অ্যাভেলেবেল এগুলো অজস্র পরিমাণ আছে। ধরেন আপনারা কাপড়ের সাগরে আছেন, তো সবগুলো দেখানো সম্ভব হইতেছে না, তাই একটা করে ডিজাইন দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা করে। হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ
জি, আপনারা যদি প্রত্যেকটা ড্রেস থেকে যদি একটা করে নেন তাহলে সব মিলে আপনার 50 থেকে 1 লাখ টাকা বিল এসে পড়বো, এত পরিমাণ।
এরকম ভাই।
জি ভাইয়া, আচ্ছা ইয়েলো কালারের মধ্যে সুইস কটনের মধ্যে একটা ড্রেস দেখাই দিতেছি।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার একটা কালার দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। দেখছেন প্রিন্টগুলো, আর কাপড়টা কি পিওর কটন,
এটা হলো ফ্রন্ট সাইডটা, পিওর কটন ফেব্রিকের মধ্যে, পিওর কটন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ওকে, ওনাটা দেখি,
জি জি, ওনারা থাকবে একদম 5 হাত বিগ সাইজ, সবাবুদের হবে।
একদম 5 হাত দেখেন।
জি, একদম এক সুতা পরিমাণে কম হবে না।
ও আচ্ছা, এই যে দেখেন, একদম 5 হাত কিন্তু ভিউয়ার্স।
এটা হলো ফুল ওনাটা, জি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কালেকশন দেখাই দিতেছি ভাই।
আচ্ছা, পাকিস্তান ডিজিটাল, হ্যাঁ ভাই।
জি জি ভাই, এটা একদম পাইকারি প্রাইস, আমার থেকে কম হল বাংলাদেশ গ্যারান্টি দিব, কোনো দোকানদার দিতে পারবে না ভাই।
আচ্ছা, এই যে দেখেন একদম ভাই কাপড় কি রে ভাই এগুলো?
কাপড় এগুলো পিওর কটন ফেব্রিকের মধ্যে, পিওর কটন, একদম রং কর যাবে না, 100% গ্যারান্টি।
পিওর কটন, হ্যাঁ। আচ্ছা, 100%।
জি ভাইয়া, এটা হলো ফ্রন্ট সাইডটা,
আচ্ছা, ব্যাক করে দেখে আমরা
ব্যাক সাইডটা অনেকটা গর্জিয়াস, ব্যাক সাইডটা দেখলে সবার পছন্দ হয়ে যাবে এমনিতেই।
যে কোনো আপু দেখবে পরলে লাল টুকটুক লাগবে, দেখছেন একদম ড্রেস কি কালার হবে কোনগুলো ভাই এগুলো?
জি জি ভাইয়া। ভাই কালার এগুলোর মধ্যে আপনার আছে এগুলো, এর মধ্যে বাকি তিনটা কালার, এগুলো প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার থাকে আপনাদের মিনিমাম একটা ফেব্রিকের, এগুলো এক ডিজাইনে চার কালার করে নিতে হবে।
আচ্ছা, এই যে কালার। আচ্ছা, চার কালার করে নিতে হবে, হ্যাঁ।
জি জি, আর এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যদি বলেন আপনারা এগুলো 2000 পিস 3000 পিস নেবেন আমরা তাও দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন, হ্যাঁ।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো ভাই আপনাদের কারচুপি কাজের মধ্যে একটা ড্রেস দেখাবো।
দেখান এক পাশে দেখান ভাই। আচ্ছা দেখান, কার ছবি দেখান ভাই।
এটা ফুল ড্রেসটার মধ্যে আপনার সামনের সাইডে আপনার কারচুপি কাজ করা থাকবে, যে গলার মধ্যে বুকে আপনার 2500 থেকে 3000 টাকার পাঞ্জাবির বুকে যে কাজটা করে সেম ওই কাজটাই ড্রেসটার মধ্যে করা হয়েছে।
ওই রে ভাই দেখেন কীভাবে কাজ করা। আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাইয়া, এটা হলো ফোন।
এই যে দেখেন ড্রেসটা দেখেন, একদম একটা অস্থির ড্রেস, মাশাআল্লাহ।
আর এগুলোর মূল প্রস্তুতকারক আমরা, আমাদের থেকে কম হল বাংলাদেশ গ্যারান্টি দিব, কোনো দোকানদার দিতে পারবে না।
দিতে পারবো না, হ্যাঁ।
জি না, এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কাজ থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে কাজ থাকবে।
আচ্ছা, ওকে, মালের কোয়ালিটি তো সেই ভাই।
জি ভাইয়া, পিওর কটনের মধ্যে, পিওর সুতির মধ্যে, একদম রং করা যাবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখি আমরা,
আচ্ছা, ওড়নাটা থাকবে একদম 5 হাতের ইসলামিক একটা ওড়না, নামাজি ওড়না।
নামাজে ওড়না, হ্যাঁ।
জি জি, ওড়না লং থাকবে আপনার 90 ইঞ্চি ওভার প্লাস।
আচ্ছা,
আর জি, আর বহর থাকবে আপনার 38 ইঞ্চি ওভার প্লাস.
90 ইঞ্চ ওভার প্লাস। ওরে ভাই দেখেন অন্যটা দেখেন ভিউয়ার্স, একদম প্রত্যেকটা মালে কিন্তু ভাইদের কোয়ালিটি ফুল না ভাই?
Quality full, quality full. আমাদের এই এগুলো কালারগুলো ভাই আছে, এগুলো সব আপনার কারচুপির মধ্যে কালেকশন।
আচ্ছা, ওকে, এগুলো কালারগুলো কই ভাই? ও কার ছবি কালেকশন এগুলো, হ্যাঁ।
জি জি, এগুলো সব কারচুপির মধ্যে কালেকশন।
আচ্ছা, ইমো নাম্বারে ফোন দিয়ে দিয়ে কমেন্ট ভাই আমার এটা লাগবে, দিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, হওয়া যায়, জি ভাই দিতে পারবো।
এটা লাগবে দিতে পারবেন, হ্যাঁ, যেটা লাগবে দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখাবো ভাই আপনার পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি গুল আহমেদ।
জি,
আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ। তো ভিউয়ার্স এক এক দিকে গেলাম, ভাইদের এক এক ধরনের কালেকশন রয়েছে, সব সেট করে আপনারা আসেন, এসে দেখেন ভাইদের কালেকশনগুলো কেমন।
আচ্ছা, এটা হলো পাকিস্তান।
এই যে একটা ড্রেস দেখেন।
জি, আপনার বান্টি বাজার এসে যদি আমার দোকানে না আসেন তাহলে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল, যদি বান্টি বাজার না এসে আমার দোকানে না আসেন।
জি জি, আচ্ছা দেখছেন, মানে বান্টি বাজার আসলে ইনশাল্লাহ আসতে আপনার সবে নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা, কালেকশন দেখছেন। আচ্ছা,
এটা হলো আপনার আর পাকিস্তানি গুল আহমেদের মধ্যে একটা কালেকশন।
পাকিস্তানি গোলা আহমেদের একটা কালেকশন, হ্যাঁ।
জি, আর এটা হলো ব্যাক সাইড।
ওকে, এই যে দেখেন। তো ভাই কাস্টমারদের আগে বলেন তো ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো হাজি আব্দুস সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ।
আচ্ছা,
জি, আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম আপনার গুল আহমেদ লেখা থাকবে।
ও ভাই
একদম অরিজিনাল আসল প্রোডাক্টটাই আমাদের লতিফ বাটিকে পাবেন, একদম অরিজিনাল আসল প্রোডাক্টটা।
অরিজিনাল, হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আর গুল আহমেদের মধ্যে আমাদের স্টকগুলো দেখা, এগুলো হলো আমাদের সব গুল আহমেদের মধ্যে।
ওরে ভাই এগুলো সব স্টক, হ্যাঁ।
জি, এগুলো হলো আমাদের সব গুল আহমেদের মধ্যে কালেকশন।
আচ্ছা, এগুলো সব কালার আর দেওয়া যাবে নাকি ভাই?
জি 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 ভাই, আপনারা যদি বলেন গুল আহমেদ 2000 পিসও নিব তো আমরা দিতে পারবো।
যদি কেউ এক পিস এক পেটি নেই দিতে পারবেন, হ্যাঁ, পেটি পেটি দিতে পারবেন।
জি, এগুলো সব এক পেটি করে। জি ভাই, সব দিতে পারবো, আমরা হলো এগুলোর মূল প্রস্তুতকারক।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে
এখন দেখাবো গুজরাটি কাজ করার মধ্যে একটা কালেকশন।
গুজরাটি।
জি, গুজরাটি
ও আচ্ছা, দেখান তো ভাই গুজরাটি দেখান আমাদেরকে। এই যে দেখেন গুজরাটি ভিউয়ার্স,
একদম মিরর প্লাস জরি সুতার দারুণ কম্বিনেশন আপনার ফুল ফ্রন্ট সাইডটা তৈরি করছে।
ও ভাই দেখেন একটা কোয়ালিটি ভিউয়ার্স, একদম মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা।
জি জি, আমাদের এখানে আপনার মিনিমাম সবগুলো আইটেম বি ব্যাগ বিনয় সবগুলো মিলে মিনিমাম 60টা কালেকশন আছে, 60টা কালেকশন।
60টা কালেকশন আছে।
আর এগুলো আপনার 60টা কালেকশনের মধ্যে ডিজাইন আছে আপনার মিনিমাম 4 থেকে 5 হাজার ডিজাইন।
আচ্ছা এই দেখেন 4 থেকে 5 হাজার ডিজাইন হবে।
জি, 4 থেকে 5 হাজার ডিজাইন। আর সবগুলো ঈদ কালেকশন, এগুলো রমজানের জন্য আমরা এগুলো স্টকে অ্যাভেলেবেল করতেছি।
আচ্ছা আচ্ছা, রমজানের জন্য তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আপনার দেখাবো ভাইয়া আপনার গুজরাটি কালামকারি।
ওরে ভাই গুজরাটি কথা।
এগুলো সব গুজরাটি কালামকারির মধ্যে সব আনকমন আনকমন কালেকশন।
আচ্ছা টান দেন একটা, এই যে দেখেন একটা মাল দেখেন, ওরে ভাই এটা তো সেই একটা মাল দেখেন, এই যে দেখেন
এই যে আমরা এমনি জি কটনের মধ্যে ফুল আপনার ফ্রন্ট সাইড আপনার আনকমন ডিজিটাল প্রিন্টার প্রিন্ট করা থাকবে।
কটনের ভিতরে, হ্যাঁ অস্থির একটা কালেকশন দেখেন কটনের ভিতরে, সেই 100%।
জি জি জি, একদম পিওর কটনের মধ্যে। জি জি, রং করা যাবে না, 100% গ্যারান্টি। এটা হলো জি জি, এটা হলো ফুল ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ হুম হুম ওকে
আর এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেকটা গর্জিয়াস, ব্যাক সাইডে আপনার এটা পছন্দ হয়ে যাবে।
ভাই, ভাই কিরে ভাই এখানেও থ্রি পিস?
এগুলো সব ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা যেদিকে তাকাচ্ছে থ্রি পিস।
জি জি জি, আমাদের মাত্র এটা হলো শোরুম, আমাদের আরো এরকম 3-4টা গোডাউনে স্টকে অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা ওকে স্টকে, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ড্রেসটা দেখেন একদম ভিউয়ার, যারা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে বিজনেস করতে চান সবে আসতে হবে নাকি ভাই?
জি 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 জি, সবাই সবাই আসতে পারো। আমাদের শপের ঠিকানাটা আমরা আবারও বলে দিই, হাজি আব্দুস সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ।
আচ্ছা ওকে,
আপনার বান্টি বাজার এসে এরকম কোনো দোকানদার নাই যে আমাদের দোকানের ঠিকানা বললে চিনাই দিব না।
আচ্ছা লতি বাটিক বললেই চিনে যাবে।
জি, লতিফ বাটিক বান্টি বাজারের সবচেয়ে প্রথম, সবচেয়ে পুরাতন, 25 বছরের ঐতিহ্যবাহী শপ।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাবো ভাইয়া পিয়ানি কটনের মধ্যে কালেকশন।
পিয়ানি কটন। ওরে ভাই এগুলো কি হবে? সব পিয়ানি কটন, সব পিয়ানি কটন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এগুলো ভাই সব পিয়ানি কটনের মধ্যে কালেকশন সব। এগুলো মাত্র কয়েকটা ডিজাইন জাস্ট স্যাম্পল স্বরূপ, আমরা প্রত্যেকটা কালেকশন থেকে একটা করে খুলে দেখাবো স্যাম্পল স্বরূপ জাস্ট।
আচ্ছা আচ্ছা ওকে, দেখান তো ভাই
এটা হলো পিয়ানি কটনের মধ্যে একটা কালেকশন।
কালার দেখেন একদম চোখে লাগার মতো দেখেন।
জি ভাইয়া, আর প্রত্যেকটা ড্রেসের সাইডে এরকম সোনালী কাতান পার থাকবে।
আচ্ছা ভাই মনে করেন চাইছে এইটা, আপনি দিছেন এখান থেকে মনে করেন আর একটা কালার, এরকম তো হবে না?
না, এরকম কোনো কারচুপি আমাদের এখানে নাই, এরকম কোনো কারসাজি আমাদের দোকানে নাই।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের দোকানটা হলো 25 বছরের ঐতিহ্যবাহী। এ যে আপনাদের দোয়ার বদৌলতে সততার সাথে ব্যবসার মাধ্যমে আজকে আমাদের দোকানটা জি জি একদম অরিজিনাল আসল প্রোডাক্টটাই পাবে।
আচ্ছা কাস্টমার এইটা চাইলে এইটাই পাবে ইনশাল্লাহ, এইটা চাইলে এটা পাবে, আচ্ছা এইটা চাইলে এটা পাবে, আর যেটা চাইলে সেটা পাবে ইনশাল্লাহ।
জি জি, যেটা যাবে ওইটাই পাবে।
আচ্ছা ওকে, খুব সুন্দর কথা বলছেন ভাই। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
পিয়ানি কটনের মধ্যে একটা ওড়নাটা দেখাই দিই, এটার ওড়নাটা মূল বৈশিষ্ট্য, এটা জি স্পেশাল ওড়না।
ওনারা দেখা দেন স্পেশাল ওড়না। আচ্ছা এই যে দেখেন, ও সেই একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
ওড়নার দুই সাইডে আপনার এটা ফুল ওড়নাটা। জি জি, ওড়নার সাইডে আপনার এরকম সোনালী কাতান পার থাকবে।
আচ্ছা তাই নাকি?
জি জি, দোনো সাইডে আপনার এরকম সোনালী কাতান পার থাকবে।
একদম স্পেশাল স্পেশাল ড্রেস দেখছেন, 2.5 গজ।
জি স্পেশাল সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, এক সুতো কম হবে না এরকম।
আচ্ছা এইরকম। আচ্ছা
এত ফুল সালোয়ারটা দেখাই দিতেছি।
এই যে দেখেন ফুল সালোয়ারটা।
এটা হলো সালোয়ারটা।
হ্যাঁ
ভাই এটা আমাদের আরো একটা গোডাউন, এরকম দুইটা গোডাউন আজকে আপনাদের লাইভে ভিডিওতে দেখাবো।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু এরকম আরেকটা গোডাউন, এখন আমরা আরেকটা গোডাউনে যাবো। দেখেন তো স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ সবই দেখাবো, সব পেটি পেটি মাল।
জি ভাই, সবে এরকম স্টাইল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা সব পেটি পেটি মাল এগুলো।
জি জি, এগুলো সব স্টাইল অ্যাভেলেবেল আছে।
আয় রে ভাই দেখেন, দেখেন সব পেটি পেটি মাল এরকম। হ্যাঁ সব পেটি পেটি মাল।
জি জি, সব পেটি পেটি মাল। আপনার যদি এগুলো বলেন 2000 পিস নেবেন, আমরা তাও দিতে পারবো। এগুলো সব, এগুলো সব।
আচ্ছা ওকে, এগুলো সব পেটি পেটি মাল। হ্যাঁ এটা আছে আপনাদের আরেকটা গোডাউন নাকি ভাই?
জি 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 ভাইয়া, এটা হলো আমাদের আরেকটা গোডাউন। এইখান থেকে নিলে আপনার 50 টাকা ডিসকাউন্ট প্রতি পার পিস, আর এইখান থেকে নিলে আপনার 100 টাকা ডিসকাউন্ট প্রতি পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন ভাই, এখানে তো নিচে আরো সার্ভিস ভাই।
জি ভাইয়া, আছে। জি ভাই, জি ভাই, এগুলো আমাদের আরেকটা থ্রি পিস আছে, এখান থেকে একটা ড্রেস দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন তো ভাই, এনটা দেখাই দেন।
জি আমাদের এখানে,
তো ভিউয়ার্স এখান থেকে যদি আপনার থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করেন ভাইরা কিন্তু একদম প্রত্যেকটা মালে ইনশাল্লাহ কম পেয়ে যাবেন, কারণ আপনার যদি কিনে না দিতেন ভাই সেক্ষেত্রে কিন্তু আপনি থ্রি পিসে লাভ করতে পারবেন না, ঠিক আছে?
জি ভাইয়া, জি ভাইয়া, আমাদের এখান থেকে প্রতিটা থ্রি পিস 50 থেকে 100 টাকা করে কম পাইবেন পাইকারি।
এই যে দেখেন, এই একটা থ্রি পিস দেখেন মার্কেট তুলনায়। হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো তো রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি ভাইয়া, মার্কেট তুলনায়। জি ভাই, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা তো দেখেন পুরো ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, ওইখান থেকে আমাদের আট কালেকশন দেখান তো ভাই।
জি, এইখান থেকে একটা কালেকশন দেখা দিতেছি।
দেখেন যে এরে ভাই এদিকে আবার কি রে ভাই, প্রচুর পরিমাণে পাকিস্তানি গোলাম আহমেদ।
এগুলো ভাই পাকিস্তানি গুল আহমেদের কালেকশন, একটাতে ডিসপ্লে দিয়েছে। জি ভাইয়া,
আচ্ছা এই যে দেখেন আজকে আপনাদের বান্টি বাজারে মূল প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি আমি ইনশাআল্লাহ। Narail Tv তে অবশ্যই আপনারা যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই আচ্ছা এই প্রিন্ট তো কদিন উঠে যাবে নাকি ভাই?
জি জি, সবুজ কালারের মধ্যে একদম আনকমন। না ভাই, জীবনে উঠবে না, জীবনে উঠবে না।
উঠবে না?
জি না, এগুলোর মধ্যে আপনার আমাদের এখানে প্রতিদিন 50 থেকে 60টা নতুন নতুন ডিজাইন আসতেছে।
আচ্ছা এই যে দেখেন প্রতিদিন। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স একদম, আচ্ছা দেখা দেন।
জি ভাইয়া, এই যে এইখান থেকে একটা ড্রেস দেখা দিতেছি মেরুন কালারের মধ্যে আমাদের।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। আচ্ছা এইখান থেকে দেখেন,
আর আমরা রেটগুলো ওপেনলি বলতেছি না, কারণ আপনারা আমাদের কাছ থেকে যারা নিয়ে পাইকারি বিক্রি করবেন, এখন যদি রেটটা বলি তাহলে আপনাদের বিক্রি করতে সমস্যা হবে, এই জন্য আমরা রেট বলতেছি না।
জি জি ভাই। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা ভাইদের কিন্তু রেট শুনবেন, যদি মার্কেট তুলনায় 20 টাকা 50 টাকা না কম পান তাহলে নেওয়া লাগবে না নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, আলা জি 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 ভাইয়া, অবশ্যই।
আচ্ছা তো আপনারা বিজনেস করেন তারা তো দাম জানেন যে কোন মালে কিরকম দাম। তো আমাদের ওই দিকটা দেখান তো ভাই, ওই দিকটা দেখান।
আচ্ছা, এই যে এখান থেকে আপনার গুল আহমেদের একটা ড্রেস দেখা দিতেছি।
ওরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা ঈদ কালেকশন আপনার রমজান সামনে, এই জন্য আমরা ঈদের আগে সবগুলো কালেকশন জড়ো করতেছি।
জি ভাই, এরে ভাই দেখেন কি দেখাচ্ছে আমরা ভিউয়ার্স, মাশাআল্লাহ
আর আমাদের এখানে এগুলো নিত্য নতুন আপনার 60 থেকে 70টা নতুন নতুন ডিজাইন আসতেছে কারখানা থেকে প্রস্তুত হয়ে।
এরকম।
জি ভাইয়া, মাথায় তালগুল পাকাই লাইতেছে। আমাদের এখানে এত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা তাই নাকি ভাই? জি জি দেখান।
জি, এখন একটা অর্গেন্ডির মধ্যে একটা কালেকশন দেখাই দিব।
আচ্ছা দেখান, ওই দেখান ভাই, আপনার সব যে কালেকশন ভাই দেখাতে গেলে তো ভাই রাত হয়ে যাবে ভাই আমার
মানে আমাদের এখানে আমার জি ভাইয়া, আপনার আমাদের যদি সবগুলো কালেকশন যদি শুরু করি তাহলে আপনার এক মাস লাগবো, কিন্তু কালেকশন শেষ হবে না।
কালেকশন শেষ হবে না আমার। এই যে দেখেন, এই যে দেখেন, ও আসলে ভাই একটা অ্যাড মানে কি দোকানে কি কি আছে একটা পরিস্থিতি, যে আপনাদের দোকানে কি কি আছে এটা দেখানো, যে কাস্টমার আসুক সবে দেখতে পারবে বুঝতে পারবে।
না, কালেকশন ডিজাইনগুলো শেষ হবে না। আচ্ছা, অর্গেন্ডির মধ্যে একটা কালেকশন। জি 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 জি, এটা হলো ফ্রম সাইডটা, একদম পিওর অর্গেন্ডি কাপড়ের মধ্যে, পিওর অর্গেন্ডি কাপড়।
আচ্ছা ও কাপড়টা তো সেই ভাই মাশাআল্লাহ।
জি ভাই, একদম সফট। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেকটা আনকমন, গর্জিয়াস এবং কোয়ালিটিফুল।
ওকে আচ্ছা ওকে,
ওড়নাটা থাকবে একদম 5 হাতের ইসলামিক একটা ওড়না না, জি একটু এক সুতা পরিমাণও কম হবে না।
5 হাতের ইসলামিক একদম এরকম।
আচ্ছা জি, এটা হলো ফুল ওড়নাটা।
এই যে দেখেন, ওয়াও কি চমৎকারটা ওনা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন? ওকে, তো ভাই আপনার সবাই তো আরো কোনো কালেকশন এগুলো দেখাবো না ভাই, ঠিক আছে? চলো আমরা গোডাউনে যাই, গোডাউনে দেখি, ঠিক আছে?
জি আমাদের গোডাউনে, জি আমাদের দোকানের ঠিকানাটা হলো হাজি আব্দুস সালাম মার্কেট, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন। ওকে ভাই, আসসালাম।